বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দারুণ মজাদার বিফ rezala recipe করে দেখাবো। বিফ rezala recipe করার জন্য এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। লবণ নিয়েছি স্বাদ মতো, মরিচ গুঁড়া আছে দুই চা চামচ, দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ ধনে গুঁড়া, দুই চা চামচ জিরা গুঁড়া, আর আছে এক চা চামচ জয়ফল জ্যোতি গুঁড়া। আর নিয়েছি তেজপাতা, এলাচি ছয়টার মতো, তিনটা দারচিনি, আর হচ্ছে দুইটা কালো এলাচ, আর আছে চারটা লং। এখানে আমি মরিচ গুঁড়াটা পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে পারেন। আর লংটাও আমি কম দিয়েছি, কারণ লংটাও বেশ ঝাল থাকে, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস রান্না করব, পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একসাথে মিক্স করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন অ্যাড করে নিচ্ছি কিছু টক দই, প্রায় চার টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব। টক দইটা দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এটা কিন্তু কিছুতেই স্কিপ করবেন না, তাহলে আপনার রেজালার টেস্টটা ভালো আসবে না। আমি এখানে কাঠবাদাম প্রায় দশটার মতো একটু সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম বা চীনা বাদামও দিতে পারেন, তবে কাজু বাদাম দিয়ে বানালে রেজালাটা খুব বেশি মজা হয়। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আজকে আমি কাঠবাদাম দিয়েই করছি। খুব ভালো করে সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবার লাস্টে আমি কিছু সয়াবিন তেল অ্যাড করেছিলাম, সেটা অফ ক্যামেরাতে অ্যাড করে নিয়েছি। তেলটা আপনাদের পরিমাণ বুঝেই দিতে হবে। আমার মাংসতে খুব বেশি চর্বি ছিল, তাই আমি তেলটা খুব বেশি দিইনি, আন্দাজ করে একটু দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমার হাতে মাখানোর পানিটা আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো। হাতে মশলা মাখানো সেই থেকে সে পানিটাই আমি এক কাপের মতো দিয়ে দিয়েছি। আর এখন চুলাটা জ্বালিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে দিব। চুলার জালটা ফার্স্টে একটু বাড়িয়ে দিতে হবে, তারপরে মোটামুটি অনেকক্ষণ কষিয়ে নিব, পরে লো হিটে রান্নাটা করে নিতে হবে। মাংস থেকে মোটামুটি ভালোই পানি বের হচ্ছে, ভালো করে নেড়ে দিচ্ছি।
একটু সময় নিয়ে কষাতে হবে। ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আর আমি অফ ক্যামেরাতেও বারবার নেড়ে দিয়েছি, কারণ মাংসটা বেশি করে কষাতে হবে, না হয় খেতে টেস্ট হবে না, আর নিচে লেগে যাওয়ার ভয়টা থাকে, তাই বারবার নেড়ে দিচ্ছিলাম অফ ক্যামেরাতেও। আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। মাংস থেকে কিন্তু মোটামুটি তেল উঠে গিয়েছে। অনেকক্ষণ লাগিয়ে আমি এটা কষিয়েছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর গরম পানি অ্যাড করে দিব। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি করে বলকানো গরম পানি কিন্তু দিতে হবে, আর মাংস সিদ্ধ হবে না। হালকা গরম দিতে যাবেন না, তাহলে মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে। আর ঠান্ডা পানি তো কখনোই দিবেন না, তাহলে মাংস শক্ত হয়ে যাবে। আমি আন্দাজ করে ঝোলটা অ্যাড করে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে লো হিটে রান্নাটা করে নিব। দুই তিন মিনিট পর এসে আমি একটু নেড়ে দিচ্ছি। মোটামুটি অনেক ঝোল আছে, মাংসটা আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আমি আরও দুই তিন মিনিট পর এসে আবারও মাংসটাকে নেড়ে দিচ্ছি। বারবার না নেড়ে দিলে অনেক সময় নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এখন অ্যাড করে নিচ্ছি চারটা আনাম কাঁচা মরিচ, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। চারটা জয় চারটা আলু বোখারা অ্যাড করে দিয়েছি। এরপর অ্যাড করে নিচ্ছি কিছু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা পরিমাণ একটু বেশিই দিব, তাহলে অনেক টেস্টি হবে খেতে। প্রায় চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। সবগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসটা মোটামুটি কাছাকাছি হয়ে এসেছে। অ্যাড করে নিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
সবার লাস্টে কিছু ঘি অ্যাড করে নিচ্ছি। প্রায় চার চা চামচের মতো ঘি দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে দুই চা চামচের মতো কেওড়া জল বা গোলাপ জল অ্যাড করতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ ওটার ফ্লেভারটা আমার বাচ্চারা পছন্দ করে না, ওরা খেতে চায় না। চাইলে কিছু কিশমিশও অ্যাড করতে পারেন, তবে আমি কিশমিশ দিব না, আমার বাচ্চারা কিশমিশটাও পছন্দ করে না। এই তো মোটামুটি হয়ে এসেছে আমার রেজালাটা, ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে। চুলাটা আমি এখন অফ করে নিব। এই ঝোলটাই রাখবো, না হয় পরে অনেক টেনে যাবে ঝোল। একটু মিডিয়াম রাখতে হবে ঝোলটা, বেশি শুকানোও যাবে না বা খুব পাতলাও রাখা যাবে না। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার বিফ রেজালা। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ। Thanks for watching.